voter card verification, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে সবাইকে। ডকুমেন্টসের লিস্ট দেখুন, প্রচুর voter card বাতিল হতে পারে। সারা দেশে হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। নমস্কার বন্ধুরা, সারা দেশে ভোটার ভেরিফিকেশনের কাজ যে হবে তা বলা যেতেই পারে, কারণ বর্তমানকালে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরটি ঘোরাফেরা করছে এবং সোশ্যাল মিডিয়াতেও ভোটার কার্ড ভেরিফিকেশনের খবরটি দারুণভাবে নজর কেড়েছে। তো বর্তমানে ellection commission অফ ইন্ডিয়া ঘোষণা করেছেন যে প্রত্যেক নাগরিকদের voter card verification করাতে হবে। এর জন্য বিভিন্ন ধরনের ডকুমেন্টস প্রুফ দিতে হবে নাগরিকদের। তবে এটা বর্তমানে বিহার রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। বিহার রাজ্য Election Commission of India voter ভেরিফিকেশনের কাজ শুরু করে দিয়েছেন। এই জন্য সারা রাজ্যে আটাত্তর হাজার বিএলওকে নিযুক্ত করেছে। বিএলওরা প্রতিটি নাগরিকদের বাড়িতে ফর্ম পৌঁছে দিচ্ছেন আর ফর্ম পূরণ করে তার সাথে যথাযথ ডকুমেন্টস নিয়ে ফর্ম সাবমিট করছেন অফিসে। তবে ফর্ম পূরণ করে জমা দেওয়ার শেষ তারিখ রাখা হয়েছে আগামী পঁচিশে জুলাই। তবে পশ্চিমবঙ্গে কি এই প্রক্রিয়া শুরু করতে পারেন ellection commission অফ ইন্ডিয়া, তা এখনো স্পষ্ট নয়। তবে বলা যেতে পারে একটি স্টেটে এই নিয়ম যখন চালু হয়েছে তো অন্য স্টেটের ক্ষেত্রেও চালু হতে পারে বলে সূত্র মারফত খবর। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইলেকশন কমিশনে দেওয়া সেই ফর্মটি কিরকম বা সেই ফর্ম ফিল আপ করতে কি কি ডকুমেন্টস লাগবে, সেই ফর্মে কি কি তথ্য ellection commission দিয়েছেন। তো এই ফর্মটি দেখার জন্য আপনারা এনভিএসপি পোর্টাল খুলেই দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনিউমারেশন ফর্ম বিহার। তো এই ফর্মটির একটি স্যাম্পল কপি আমি আপনাদের সামনে ডিসকাস করব। তবে এই ফর্মটি বিহার রাজ্যের জন্য শুধুমাত্র প্রযোজ্য, কিন্তু ellection commission অফ ইন্ডিয়া নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি স্টেটকে এই ফর্ম প্রত্যেক ভোটারকে ফিল আপ করতে হবে, তার সাথে যথাযথ নথি জমা করতে হবে। সেই ফর্মে আপনাকে একটি সেলফ ডিক্লারেশনও দিতে হবে যে আপনি সজ্ঞানে এই ফর্ম ফিল আপ করছেন, এইভাবে আপনাকে স্বাক্ষর করতে হবে। তো চলুন বন্ধুরা, এই ফর্মটির বিষয়ে আসবো। তো আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন, ফর্মটিতে লেখা আছে ইনিউমারেশন ফর্ম। চলুন তাহলে ফর্মটিকে কিভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে ইলেক্টরস নেমের জায়গায় ভোটারের নাম লিখতে হবে। এপিক নম্বরের জায়গায় আপনার ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। এরপর অ্যাড্রেসের জায়গায় আপনার পুরো ঠিকানা আপনাকে লিখতে হবে। সিরিয়াল নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার লিখবেন, এটি আপনারা ভোটার লিস্টের মধ্যে পেয়ে যাবেন। এরপর পার্ট নাম্বার এবং পার্ট নেম, এটিও আপনারা ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে লিখবেন। এসসি পিসি নেম, এটি আপনি votercard থেকে দেখে এখানে লিখবেন। এরপর স্টেটের নাম লিখবেন।
এরপর এখানে একটি কারেন্ট কালারিং পাসপোর্ট সাইজের ফটো সাটিয়ে দিতে হবে। এরপর ডেট অফ বার্থের জায়গায় আপনার জন্ম তারিখ লিখতে হবে। আধার নাম্বার থাকলে এই ঘরে লিখতে হবে। তার সাথে একটি ভ্যালিড মোবাইল নাম্বার এই বক্সে লিখতে হবে। এরপর ফাদার্স বা লিগাল গার্জিয়ান নেম, এই ঘরে পিতার নাম লিখতে হবে। পিতা না থাকলে লিগাল গার্জিয়ানের নামটি লিখতে হবে। তার সাথে পিতার এপিক নাম্বার যদি থাকে তবে এই ঘরে ভোটার কার্ডের নম্বরটি লিখতে হবে। এরপর মাদার্স নেমের জায়গায় মায়ের নাম লিখতে হবে। মায়ের voter card থাকলে এপিক নাম্বারের জায়গায় মায়ের ভোটার নম্বরটি লিখতে হবে। এরপর স্পাউস নেমের জায়গায় স্বামী অথবা স্ত্রীর নামটি লিখতে হবে। তার সাথে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটি লিখতে হবে এপিক নাম্বারের ঘরে। অর্থাৎ স্পাউস নেম বলতে অ্যাপ্লিক্যান্ট যদি পুরুষ হয়ে থাকেন তবে তার স্ত্রীর নামটি বসাবেন এবং তার ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন। আর যদি অ্যাপ্লিক্যান্ট মহিলা হন তাহলে তার স্বামীর নাম বসাবেন এবং তার সাথে তার ভোটার কার্ডের নম্বরটিও বসাবেন। এবার যদি কোনো আবেদনকারী সিঙ্গেল হন অর্থাৎ অবিবাহিত হন তাহলে এই ঘরটি ছেড়ে দেবেন। এবার হচ্ছে ডিক্লারেশন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে লেখা রয়েছে I hereby declare that to the best of my knowledge and belief, অর্থাৎ আপনি এই ফর্মটি স্বজ্ঞানে পূরণ করছেন। এবার আসা যাক ডকুমেন্টস কি কি দিবেন। এই ব্যাপারে ellection commission অনেক ধরনের ডকুমেন্টস জমা করার কথা বলেছেন। জন্মের সাল অনুযায়ী এবং ভোটার লিস্টের সাল অনুযায়ী বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন। প্রথম পয়েন্টে লেখা আছে I am above eighteen years of age, ordinary resident on the above address and a citizen of India, tick any one. অর্থাৎ voter card করার জন্য আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, তার সাথে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এখানে নিচে দেওয়া চারটি পয়েন্টের কথা উল্লেখ করেছে। আপনার ক্ষেত্রে যে অপশনটি বা পয়েন্টটি হবে সেখানে আপনাকে টিকমার্ক করতে হবে। প্রথম অপশনে রয়েছে I was born in India before zero one zero seven nineteen eighty seven. Provide any documents for self from the list given below establishing date of birth and or place of birth. অর্থাৎ আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি সালে আগে যদি জন্ম হয় তাহলে আপনাকে এই ডকুমেন্টসটি দিতে হবে। সেটি হলো শুধুমাত্র অ্যাপ্লিকেন্টের বার্থ সার্টিফিকেট অথবা জন্মস্থানের প্রমাণপত্র। বলা হচ্ছে যে আবেদনকারী যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেন তাহলে এই অপশনে টিক করবেন। তার সাথে ডকুমেন্ট হিসাবে জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিবে। এবার আসা যাক দ্বিতীয় অপশনটিতে। I was born in India between zero one zero seven nineteen eighty seven and zero two twelve two thousand four. অর্থাৎ কোনো আবেদনকারীর জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে সেকেন্ড ডিসেম্বর দুই হাজার চারের মধ্যে হয় তাহলে আবেদনকারীকে এই অপশনে টিক করতে হবে।
এই ধরনের আবেদনকারীকে provide any documents for self from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। এই ধরনের আবেদনকারীকে provide any documents for self from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। এর সাথে সাথে provide any documents for father or mother from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ পিতা অথবা মায়ের জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র, এই ক্যাটাগরির ক্ষেত্রে দুই ধরনের ডকুমেন্টস জমা করতে হবে। এবার তৃতীয় অপশনটিতে বলা হয়েছে I was born in India after zero two twelve two thousand four, অর্থাৎ আবেদনকারীর জন্ম সেকেন্ড ডিসেম্বর দুই হাজার চারের পরে হলে আপনারা এই অপশনটিতে টিক করবেন। এই অপশনটিতে যারা রয়েছেন তারা তিনটি ডকুমেন্ট জমা করবেন। প্রথমটি হলো provide any documents for self from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ আবেদনকারীর জন্মের প্রমাণ অথবা জন্মস্থানের প্রমাণ দিতে হবে। দ্বিতীয় অপশনটি হলো provide any documents for father from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ পিতার জন্মের প্রমাণ বা জন্মস্থানে প্রমাণপত্র জমা দিতে হবে। তৃতীয়টি হলো provide any documents for mother from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ মাতার জন্মের প্রমাণ বা জন্মস্থানের প্রমাণপত্র জমা দিতে হবে। এরপর এই ক্যাটাগরিতে যারা রয়েছেন, অর্থাৎ if any parent is not Indian, provide a copy of his her valid passport and visa at the time of your birth, অর্থাৎ কোনো আবেদনকারী পিতামাতা ইন্ডিয়ান না হলে সেক্ষেত্রে পিতা বা মাতার পাসপোর্ট এবং ভিসার কপি যখন আবেদনকারী জন্ম হয়েছেন এই ডকুমেন্টসটি জমা দিতে হবে। এবার আসা যায় চতুর্থ অপশনটিতে, I was born outside of India, attach proof of birth registration issue by Indian mission abroad, অর্থাৎ ইন্ডিয়ার বাইরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই অপশনটিতে টিক করতে হবে। তাদের দিতে হবে বার্থ সার্টিফিকেট। এই বার্থ সার্টিফিকেটটি ইন্ডিয়ান মিশন অ্যাব্রোডের দেওয়া সংস্থা থেকে, এই সংস্থাটি একটি গভর্নমেন্ট সংস্থা। এবার পঞ্চম অপশনটিতে বলা হয়েছে যারা বিদেশ থেকে ইন্ডিয়াতে এসেছেন তাদের ক্ষেত্রে এই অপশনটিতে টিক করতে হবে। এর জন্য আপনাকে ইন্ডিয়ান সিটিজেনের প্রমাণপত্র জমা দিতে হবে। এবং ষষ্ঠ অপশনটিতে বলা হয়েছে যারা ইন্ডিয়ার বাইরে থাকেন তাদের ভোটার ভেরিফিকেশনের জন্য ইন্ডিয়ান সিটিজেনের প্রমাণপত্র জমা করতে হবে।
এরপর নিচের দিকে আসলে ডেটের জায়গায় ডেট লিখতে হবে, এর সাথে প্লেসের নাম লিখতে হবে, এর সাথে সাথে আবেদনকারীকে এখানে সিগনেচার অর্থাৎ সই করতে হবে। যারা সই করতে পারেন না তারা বাঁ হাতের আঙুলের ছাপ দিবেন। বর্তমানে যে ভোটার ভেরিফিকেশনের কাজ চলছে বিহারে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই ফর্ম ফিল আপের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যা ভোটার ভেরিফিকেশনের জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, শুধুমাত্র ভোটারদেরই নয়, ভোটারের পিতা ও মাতার বার্থ সার্টিফিকেট যে ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো ভোটার ভেরিফিকেশন প্রসেসটি একটি সমস্যা হতে পারে, কারণ এই ভেরিফিকেশনে যে বার্থ সার্টিফিকেট ডকুমেন্টসের কথা উল্লেখ আছে এই বার্থ সার্টিফিকেট বহু মানুষের কাছে নেই। যদি এই প্রক্রিয়া পশ্চিমবঙ্গে চালু হয় তাহলে এই ভেরিফিকেশনে কোটি কোটি ভোটারের ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়তে পারে। এটি একটি বিরাট বড় সমস্যা হতে পারে। এই সমস্যার সমাধানের রাস্তা হয়তো থাকতেও পারে, কারণ ভোটারের পিতা ও মাতার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, সেই বার্থ সার্টিফিকেট দেওয়া বহু মানুষের সমস্যা হবে। যারা অরিজিনালি ভারতীয় কিন্তু তাদের কাছেও এই বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তারাও ভোটার ভেরিফিকেশন প্রসেসে সমস্যার সম্মুখীন হবেন। বর্তমানে যারা এখনো বার্থ সার্টিফিকেট তৈরি করেনি তারা বার্থ সার্টিফিকেট বানিয়ে নিন। তো আপনাদেরকে আজকের ভিডিওতে এই ইনিউমারেশন ফর্মটি সম্পর্কে যে বিস্তারিত তথ্য দিলাম আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনারা এতক্ষণ ধরে manika digital seva kendra চ্যানেলটি দেখলেন, তো আপনাদের কাছে অনুরোধ হলো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব এই manika digital seva kendra চ্যানেলে। ততক্ষণে গুড বাই, টাটা।